ইথিওপিয়ার সম্প্রতি যা ঘটেছে তা শুধু একটা সাধারণ ঘটনা নয়, এটা একটা বিশাল পরিবর্তনের সংকেত যা আমাদের এই গ্রহের ভবিষ্যৎকেই বদলে দিতে পারে। চলুন আজ আমরা ডুব দেব এই অসাধারণ ভূতাত্ত্বিক রহস্যের গভীরে।
জাস্ট একবার ভাবুন প্রত্যক্ষদর্শীরা কি বলছেন। মনে হচ্ছিল যেন একটা বোমা ফেটেছে। গত তেইশে নভেম্বর যখন হেইলি গুব্বি আগ্নেয়গিরিটা হঠাৎ করে জেগে ওঠে, তখন সেখানকার মানুষের অভিজ্ঞতাটা ছিল ঠিক এরকমই। এই একটা কথাই বুঝিয়ে দেয় সেই মুহূর্তটা কতটা ভয়াবহ ছিল। ভাবা যায়, এই আগ্নেয়গিরিটা ঘুমিয়েছিল পাক্কা বারো হাজার বছর ধরে। মানে মানব সভ্যতার ইতিহাসের বেশিরভাগ সময়েই এটা শান্ত ছিল। তাই হঠাৎ করে এর জেগে ওঠাটা ছিল সবার কাছেই একটা বিরাট ধাক্কা।
ব্যাপারটা কিন্তু শুধু ইথিওপিয়ার মধ্যেই থেমে থাকেনি, এর প্রভাব ছিল বিশ্বজুড়ে। ছাইয়ের মেঘ এতটাই উঁচু ছিল যে মহাকাশ থেকেও তা স্পষ্ট দেখা যাচ্ছিল, আর সেই ছাই বাতাসে ভেসে পৌঁছে গিয়েছিল ভারত পর্যন্ত, যার ফলে দিল্লি সহ মধ্যপ্রাচ্যের বহু ফ্লাইট বাতিল করতে হয়, কারণ এই ছাই বিমানের ইঞ্জিনের জন্য খুবই বিপজ্জনক।
তাহলে আমরা দেখলাম কিভাবে হাজার হাজার বছরের ঘুম ভেঙে একটা আগ্নেয়গিরি জেগে উঠল, আর তার প্রভাবে গোটা বিশ্বে কেমন তোলপাড় শুরু হয়ে গেল।
এখন প্রশ্ন হল, এই যে অগ্ন্যুৎপাত, এটাই কি সব? নাকি এটা আসলে আরও অনেক বড় কিছুর একটা লক্ষণ মাত্র, একটা বিশাল পরিবর্তনের সংকেত?
আসল গল্পটা আরও অনেক বেশি অবাক করার মতো, আর সেটা হলো এই আগ্নেয়গিরিটা প্রমাণ করছে যে পুরো আফ্রিকা মহাদেশটাই ধীরে ধীরে দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, একটা গোটা মহাদেশ আমাদের চোখের সামনেই ভেঙে যাচ্ছে। এই ব্যাপারটা বুঝতে হলে আমাদের আগে বুঝতে হবে টেকটনিক প্লেট কী জিনিস। খুব সহজ করে বললে, পৃথিবীর ওপরের শক্ত আবরণটা আসলে এক টুকরো নয়, বরং পাজলের মতো কতগুলো বিশাল পাথরের খণ্ডে বিভক্ত। এগুলোকেই বলে টেকটনিক প্লেট। আর এগুলো কিন্তু স্থির নয়, খুব ধীরে ধীরে নড়াচড়া করছে। মহাদেশের এই ভাঙন কিন্তু নতুন কিছু নয়। লক্ষ লক্ষ বছর আগে পৃথিবীর সব ভূখণ্ড একসঙ্গেই ছিল, যার নাম ছিল প্যানজিয়া। সময়ের সাথে সাথে সেগুলো আলাদা হয়ে আজকের মহাদেশগুলো তৈরি হয়েছে। আর খুব বেশি দিন আগের কথা নয়, অ্যারাবিয়ান প্লেট আফ্রিকা থেকে সরে গিয়েই লোহিত সাগরের জন্ম দিয়েছে। আর এখন সেই একই ঘটনা ঘটছে আফ্রিকার নিজের সাথেই।
তো এই আফ্রিকান প্লেটটা ভাঙছে দুটো নতুন প্লেটে। পশ্চিমের যে বিশাল অংশ সেটা হলো নুবিয়ান প্লেট, আর পূর্ব দিকের অংশটা হলো সোমালিয়ান প্লেট। এই দুটো প্লেটই একে অপরের থেকে ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে।
আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন? হেইলি গুব্বি আগ্নেয়গিরিটা ঠিক এমন একটা জায়গায় রয়েছে যেখানে শুধু দুটো নয়, তিন তিনটে প্লেট এসে মিলেছে, নুবিয়ান, সোমালিয়ান আর অ্যারেবিয়ান প্লেট। ভূতত্ত্বের ভাষায় এটাকে বলে ট্রিপল জাংশন। আর এখানকার তিনটি প্লেটই একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে, যা এই পুরো এলাকাটাকে মারাত্মকভাবে সক্রিয় করে তুলেছে।
তত্ত্ব তো অনেক হলো, কিন্তু এর কি কোনো বাস্তব প্রমাণ আছে? মানে আমরা কি সত্যিই দেখতে পাই যে মহাদেশটা ভেঙে যাচ্ছে? অবশ্যই আছে। চলুন সেই প্রমাণগুলোই এখন দেখা যাক, যা এই মুহূর্তে আমাদের চোখের সামনেই ঘটছে।
এর সবচেয়ে নাটকীয় প্রমাণটা পাওয়া যায় দু হাজার পাঁচ সালে। সেদিন কি হয়েছিল জানেন? ইথিওপিয়ার মরুভূমির মাটি কোনোরকম পূর্বাভাস ছাড়াই হঠাৎ করেই ফাঁক হয়ে যেতে শুরু করে।
বিশ্বাস করা কঠিন, কিন্তু মাত্র দশ দিনের মধ্যে ষাট কিলোমিটার লম্বা একটা ফাটল তৈরি হয়ে যায়। ভাবুন একবার, যেন পৃথিবী নিজেই তার বুক চিরে দেখাচ্ছে যে ভেতরে কি বিশাল পরিবর্তন ঘটে চলেছে।
শুধু ওই ফাটলটাই নয়, আফ্রিকার অনেক চেনা জায়গাও কিন্তু এই ভাঙনেরই সাক্ষী। যেমন ধরুন, মাউন্ট কিলিমাঞ্জারোর মতো বিখ্যাত আগ্নেয়গিরিগুলো তৈরি হয়েছে প্লেট সরে যাওয়ার কারণে। আবার বিখ্যাত লাভা হ্রদ এর্তা আলে ঠিক এই ফাটলের ওপরেই বসে আছে। এমনকি টাঙ্গানিকা বা মালাউইয়ের মতো বিশাল হ্রদগুলো আসলে দুটো প্লেটের মাঝের ফাঁকা জায়গায় জল জমে তৈরি হয়েছে।
এখন মনে হতে পারে এই প্লেটগুলো কত দ্রুত সরছে। শুনলে অবাক হবেন, বছরে মাত্র দুই থেকে পাঁচ সেন্টিমিটার। সংখ্যাটা খুবই সামান্য মনে হচ্ছে, তাই না?
এই গতিটাকে সহজে বোঝার একটা দারুণ উপায় আছে। এটা ঠিক ততটাই দ্রুত যতটা দ্রুত আমাদের নখ বাড়ে। হ্যাঁ, শুনতে খুব ধীর মনে হলেও লক্ষ লক্ষ বছরের হিসাবে এই সামান্য গতি একটা মহাদেশকে দুই ভাগ করে দেওয়ার জন্য যথেষ্ট।
এই সব কিছুই আমাদের একটা অবিশ্বাস্য ভবিষ্যতের দিকে ইঙ্গিত করছে। কারণ মহাদেশের এই ভাঙন আসলে কোনো ধ্বংস নয়, বরং এটা একটা নতুন সৃষ্টির শুরু, একটা নতুন মহাসাগর তৈরির প্রথম ধাপ।
বিজ্ঞানীরা যা বলছেন তা অনেকটা এরকম: আগামী লক্ষ লক্ষ বছরে এই ফাটল আরও চওড়া আর গভীর হতে থাকবে। একসময় এটা সমুদ্রপৃষ্ঠের থেকেও নিচে নেমে যাবে, আর ঠিক তখনই পাশের লোহিত সাগর থেকে জল এসে এই বিশাল খাতটাকে ভরিয়ে দেবে, আর জন্ম হবে একটা নতুন সাগরের। পূর্ব আফ্রিকা তখন আফ্রিকা থেকে আলাদা হয়ে একটা বিশাল দ্বীপ হয়ে যাবে।
অবশ্যই এই বিশাল পরিবর্তনটা কালকেই ঘটে যাবে না। বিজ্ঞানীদের মতে এই পুরো প্রক্রিয়াটা শেষ হতে সময় লাগবে প্রায় পঞ্চাশ লক্ষ থেকে এক কোটি বছর। মানুষের জীবনের তুলনায় এটা অনেক লম্বা সময়, কিন্তু পৃথিবীর বয়সের তুলনায় এটা তো এক পলক মাত্র।
তার মানে আমরা শুধু একটা মহাদেশের ধীরগতির শেষ দেখছি না, আমরা আসলে একটা মহাসাগরের জন্মলগ্ন দেখছি। একটা ধ্বংসের ভেতর দিয়েই একটা নতুন সৃষ্টি শুরু হচ্ছে।
তাহলে শেষ প্রশ্নটা এটাই, আমরা কি সেই প্রজন্ম যারা পৃথিবীর পরবর্তী মহাসাগরের জন্মটা নিজের চোখে দেখতে শুরু করলাম? ব্যাপারটা ভাবলেই কেমন গায়ে কাটা দেয়, তাই না? সত্যি অবিশ্বাস্য।